12,000 টাকা,
12,000 গাইস, দেখুন 12,000 টাকা আজকে স্টার্টিং প্রাইস।
12 সালের গাড়ি 12,000,
12 সালের গাড়ি। ওয়াও গাইস, 12 সালের গাড়ি 12,000। কোথায় আসতে হবে নেওয়ার জন্য?
self running, all paper okay.
নেওয়ার জন্য
12 সালের গাড়ি 12,000, Tara Maa enterprise.
Garia. Welcome back guys, Tara Maa enterprise second hand bike শোরুমের আজকে নতুন আপডেট কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো আপনারা দেখেই ভাবছেন আজকের এখানে গাড়ি অনেক কম রয়েছে, কিন্তু আজকের গাড়ি এখানে কম নয়। আপনারা সবাই জানেন তারামা এন্টারপ্রাইজের গাড়ি এখানে থাকানো সাইডে একবার বন্ধুদেরকে দেখিয়ে দাও। আজকের আপনাদের তো দেখাবো স্কুটার এবং গাড়ি, এছাড়া আজকে স্পেশাল যেটা কালেকশন থাকছে তারামা এন্টারপ্রাইজের তরফ থেকে, দেখুন একখানা স্করপিও ফ্রেশ কালেকশন। এখন মার্কেটে যে দাম চলছে, মার্কেটের থেকে অন্তত পক্ষে আপনারা 50 নয় 70,000 টাকা অন্তত মার্কেটের থেকে কম পাবেন, চমকে যাওয়া দাম। আজকের কালেকশন বন্ধুদের দেখিয়ে দাও। দেখুন এখানে স্কুটার লাইন দিয়ে রয়েছে। আজকের এখানে বাইক স্টার্টিং দাম থাকছে মাত্র আর মাত্র 25,000 টাকা থেকে গাইস। দেখুন প্রত্যেকটা গাড়ি এখানে ফ্রেশ ফ্রেশ গাড়ি এবং প্রত্যেকটা গাড়ি genuine papers, all West Bengal delivery হয়ে যাবে এবং সম্পূর্ণ থাকবে দামে ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জিং প্রাইস। তো চলুন সরাসরি আমরা দাদার মুখ থেকে শুনে নেবো এখানে কি কি গাড়ি রয়েছে আর কতটা পরিমাণ আজকের আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। যারা এখনো চ্যানেল না সাবস্ক্রাইব করেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম দেখার জন্য। So let's get started. সরাসরি দেরি না করে আপনাদের সামনে এখন দাদা চলে এসেছে। দাদা কি ব্যাপার বলো, কেমন আছো?
বলো দাদা, ভালো তো আছি, তো তুমি কেমন আছো বলো?
আমি দাদা ভালো রয়েছি। আজকে তো পুজো আমি ঘুরে ঘুরে এলাম, ঠাকুর দেখতে দেখতে চলে এলাম ভিডিও করতে। দাদা হ্যাঁ পুজো চলছে তো?
দুর্গা পুজো চলে এসেছে, হ্যাঁ, আর পুজো চলছে, মহালয়া যখনই স্টার্ট হয়ে গেছে, পিতৃপক্ষ ছেড়ে দেবীপক্ষের সূচনা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ একদমই একদমই
তো মোটামুটি পুজো স্টার্টিং হয়ে গেছে।
স্টার্টিং হয়ে গেছে
আজকে হচ্ছে প্রথমা বলে ফার্স্ট স্টার্টিং, হ্যাঁ ফার্স্ট স্টার্টিং।
প্রথমা মহলা দুদিন পর। হ্যাঁ
তো মোটামুটি এই উপলক্ষে একটা ধামাকাদার অফার দেবো যে পুজোতে সারা পুজো চলবে।
সারা পুজো চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সবথেকে বড় কথা, ঝড় জল বৃষ্টির মধ্যেও তারামা এন্টারপ্রাইজ কিন্তু আপনাদের পাশে আছে।
আচ্ছা মানে ঝড় জল বৃষ্টি যাই হোক না কেন দোকান খোলা থাকবে, সার্ভিস পাবেই পাবে।
দোকান খোলা থাকবে, সার্ভিস পাবে পাবে, এবং টাইমিং তো জানেন সকাল 10টা রাত 10টা।
আচ্ছা হ্যাঁ একদমই।
এবং বাই এনি চান্স যদি মানে দোকান বন্ধ থাকে, পাশেই বাড়ি, ফোন করবে, আমরা গাড়ি দেখিয়ে দেবো।
ওকে ওকে
তো মোটামুটি পুজো সারা পুজো আমাদের অ্যাভেলেবেল পাবেন, ফোন করবেন, গাড়ি লাগলে আমরা দিয়ে দেওয়া হবে।
আচ্ছা ওকে। দাদা আজকে কিভাবে অফার দিতে চলেছো, কতটা পরিমাণে ডিসকাউন্ট?
দেখো জিএসটি কমছে, নতুন গাড়ির দামও কমছে, পুরোনো গাড়ির দাম তো কম ছিলই, আরো কম রাখবো, চিন্তা কেন করছে কাস্টমার?
জিএসটি কমছে, একদমই কম ছিল, আরো কম রাখবে। মানে জিএসটি যেমন নতুন গাড়ির ক্ষেত্রে কমেছে, তুমি পুরোনো গাড়ির ক্ষেত্রেও কমিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
ওয়াও, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার।
তো আজকে সেটা মুখে বলবো না কত কি দাম কম রাখবো, দামে মানে দামগুলো কাস্টমার শুধু মেলাবে।
পুজো স্পেশাল দামে হবে, ওয়াও, অ্যাড্রেসটা দিয়ে দাও।
আচ্ছা, অ্যাড্রেস যারা নতুন ভিউয়ার্স মতো তাদেরই জন্য।
হ্যাঁ একদমই।
তো যারা শিয়ালদা থেকে আসবে বা হাওড়া থেকে আসবে, হাওড়া থেকে গেলে ডাইরেক্ট বাস আছে হাওড়া থেকে গড়িয়া স্টেশন।
আচ্ছা, গড়িয়া স্টেশন।
হ্যাঁ, এবার যারা শিয়ালদা থেকে আসবে ট্রেনে করে জাস্ট দুটো ট্রেন বাদ দিয়ে বজবজ আর মাঝেরহাট, জাস্ট দুটো ট্রেন বাদ দিয়ে যে কোনো ট্রেনে উঠবেন, গড়িয়া স্টেশনে নামবেন, ওখান থেকে 1 মিনিট হেঁটে 1 থেকে 2 মিনিট গড়িয়া গঙ্গা জোড়া অটো স্ট্যান্ড।
আচ্ছা, ওকে ওকে। আচ্ছা,
অটো স্ট্যান্ডে এসে বলবেন সারদা পল্লী যাবো, ঠিক এই মোড়টায় নামিয়ে দেবে। এটা হচ্ছে সারদা পল্লী মোড়, সারদা পল্লী মোড় এটাই।
দেখিয়ে দাও, দেখিয়ে দাও সারদা পল্লী এই যে সামনে। হ্যাঁ, আচ্ছা
তো অনেকে কি করে যে গড়িয়া গঙ্গা জোড়া অটো স্ট্যান্ড যেটা ভুল করে অটো ধরে গঙ্গা জোড়া চলে যায়, গঙ্গা জোড়া যাবেন না, সারদা পল্লী মোড় আসতে হবে।
আচ্ছা,
পাঁচপোতা সারদা পল্লী হচ্ছে অ্যাড্রেস।
ওকে ওকে।
যদি কোনো রকম বুঝতে অসুবিধা আমাদের ফোন করবে। এবং যারা মেট্রো করে আসবে, কবি সুভাষ এখন বন্ধ আছে স্টেশন, কবি সুভাষ আসলেও তো এখন শহীদ ক্ষুদিরামে নামবেন, ওখান থেকে 1 মিনিট 2 মিনিট মানে হেঁটে অটো স্ট্যান্ড, গড়িয়া স্টেশনে আসবেন অটো করে, গড়িয়া স্টেশন থেকে সারদা পল্লী চলে আসবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ব্যাস। চলো দাদা, বেশি সময় না নষ্ট করি, আমরা গাড়ি আবার বন্ধুদেরকে দেখাবো।
আরে কি আজ গাড়ি দেখাবো, বেশ সময় নষ্ট করে কি হবে।
আচ্ছা হ্যাঁ, বেশি সময় নষ্ট হবে না, গাড়ি দেখাবো সরাসরি, অফারও চলবে।
হ্যাঁ, পুজো চলছে, অফার চলছে, তাই গাড়ি দেখাবো। হ্যাঁ, অফার চলবে।
চলো দেখিয়ে দাও প্রথম মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে দাদা, মডেলটা বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও।
ও দেখাও গাড়ি দেখাও, হন্ডা অ্যাক্টিভা আগে দেখিয়ে তো ভালো করে,
হন্ডা অ্যাক্টিভা ব্ল্যাক কালারের মধ্যে গার্ড ফিটেড পেয়ে যাবেন, ফ্রেশ গাড়ি। কোন সালের দাদা?
আরে ভালো করে দেখাও আগে, তারপর বলছি ডিটেলস, সামনে পিছনে।
হুম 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 কম্বি ব্রেক সাপোর্ট আছে, কম্বি ব্রেক সাপোর্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 13 গাড়ি, all paper okay, first owner, full body guard fitted, সুন্দর গাড়ি, সেলফ স্টার্ট রানিং টায়ার।
13 সালের। আচ্ছা আচ্ছা,
দেখেছো গাড়ি দেখেছো?
গাড়ি ফ্রেশ, দামটা থাকবে ওরা ফ্রেশ, বেশি বার্গেনিং এর জায়গা থাকবে না, একদম ডাইরেক্ট দাম, চমকানো দাম।
হ্যাঁ, তো দামে আসা যাক, দামে আসা যাক। আগে ছিল এই গাড়ির দাম, আগে এই গাড়িগুলো আমরা বিক্রি করতাম 24-25 হাজার টাকা।
আগে বিক্রি করতে 24-25 হাজারে।
হ্যাঁ, এখন জিএসটি কমে গেছে, চলো 20,000 টাকা সরাসরি,
আচ্ছা, এখন পুজো, জিএসটি কমে গেছে। আচ্ছা, ওরে ওয়াও গাইস, 20,000 টাকা, পুরো চমকে দিল দাদা আজকে, আমাকেও চমকে দেবে বলছে।
20,000 টাকা, 13 গাড়ি, অল্প লোকে ফার্স্ট ওনার।
13-র গাড়ি 20,000। আচ্ছা, ইঞ্জিনটা কি আছে একটু কথা, A1, চালিয়ে দেখে নেবে।
হ্যাঁ, পুরো বডি গার্ড ফিটেড, A1 condition. হ্যাঁ হ্যাঁ, ব্যাস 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 ব্যাস।
ওকে, আচ্ছা, নেক্সট মডেল এবার আসবে দাদা, ওটা ফিক্সড।
ওটা কিন্তু ফিক্সড প্রাইস বলা হয়েছে, ঠিক আছে?
ওকে,
হ্যাঁ, 20,000 ফিক্সড, এর কমে তো গাড়ি হয় না, সমস্ত সব কিছু ওকে।
আচ্ছা, ওকে, এবার নেক্সট ম্যাস্ট্রো এজ রয়েছে, দেখুন ভালো করে দেখিয়ে দাও।
নেক্সট, হ্যাঁ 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 হ্যাঁ, যেগুলো কম হবে বলবো সেগুলো কম হবে, আর যেগুলো ফিক্সড বলবো সেগুলো যেন আর কিছু না কম হয়।
আচ্ছা, ওকে ওকে ওকে।
ব্যাস। তো নেক্সট ম্যাস্ট্রো দেখাও, 20 সালের গাড়ি, 20।
আচ্ছা, কালারটা ভালো করে দেখিয়ে দাও। ম্যাস্ট্রো 20 সালের BS4, গাড়ি ফ্রেশ।
হ্যাঁ, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, ঠিক আছে?
আচ্ছা, নাম ট্রান্সফার এক সপ্তাহ না দিনের দিন?
একদিন একদিন লোকে অথরাইজ করতে, সেল did পাওয়ার করতে একদিন লাগে, আমার একদিনের নাম কি 24 আওয়ার, ঠিক আছে?
একদিন, একদিন নাম চেঞ্জ। বাহ, খুব ভালো কথা। আচ্ছা, এবার এই গাড়িটার ডিটেলসটা বন্ধুদের দেখে দাও।
20 গাড়ি, all paper okay, first owner, red colour, সুন্দর ম্যাস্ট্রো, এরকম BS4 গাড়ি, BS6 না।
হ্যাঁ, BS4।
হ্যাঁ, যারা BS4 গাড়ি খুঁজে তাদের জন্য বেস্ট।
হ্যাঁ, কত?
দামে আসা যাক 35,000, 34,000, 33,000।
35, 34, 33।
জিএসটি চলছে, কম হচ্ছে তো জিএসটির জন্য দাম বাড়ে।
জিএসটি কম হচ্ছে।
হ্যাঁ, জিএসটি জন্য নতুন গাড়ির দাম কম হচ্ছে, পুরোনো গাড়িও কমে দিলাম 32,000।
আচ্ছা হ্যাঁ, ব্যাস 32,
তুমি এখানে আমার কাছে জানো, তারামা এন্টারপ্রাইজ মানেই যে এক দামে বিক্রি হয় না।
একদমই বিক্রি হয় না। আচ্ছা 20-র গাড়ি
20-র গাড়ি 32,000 শেষ না, সামনে আসা রকম হবে।
আরো ডিসকাউন্ট হয়ে যাবে, দারুণ ব্যাপার গাইস।
ব্যাস ব্যাস।
চলুন এবার নেক্সট মডেল আপনাদের দেখাবো, অ্যাক্টিভা 125, 19 সালের, এটাও BS4 model, কম্বি ব্রেক সাপোর্ট আছে, ফুল গার্ড পেয়ে যাবেন,
হন্ডা অ্যাক্টিভা 125, 19-এর গাড়ি। দেখো গাড়িটা দেখাও, একটু ভালো করে দেখাও, একটু ভালো করে দেখিয়ে দিতে বলো।
BS4 collection.
হ্যাঁ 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 হ্যাঁ,
কি দামের মধ্যে আসবে দাদা?
19-এর গাড়ি, গাড়ি দেখিয়ে দিচ্ছি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার।
19 সালের গাড়ি। আচ্ছা দামে আসা যাক,
হ্যাঁ, এবার দামে আসা যাক। সামনে কিন্তু এলইডি, কি বলে এটাকে, ডিআরএল।
এটাকে ডিআরএল বলে, ডিআরএল আছে আর হ্যালোজিন হেডলাইট, ডিআরএল লাইট এইগুলো পাবেন যেহেতু BS4।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটা নিলে একটা অফার থাকবে, 19-এর গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, নাম ট্রান্সফার ফ্রি।
বলো অফার? হ্যাঁ ফ্রি, নাম ট্রান্সফার ইনক্লুডেড।
হ্যাঁ, দেখো কিছু কিছু গাড়ি নাম চেঞ্জ মাস্ট থাকে, সেগুলোকে আমরা নাম চেঞ্জ করে গাড়ি দিই, তো মোটামুটি 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, 40, নাম চেঞ্জ ইনক্লুডেড,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাসরি 2,000 ডিসকাউন্ট করো, 38,000 টাকা।
সরাসরি 2000, 38, নাম চেঞ্জ সঙ্গে, একদিনে নাম চেঞ্জ, ব্যাস দারুণ ব্যাপার।
ব্যাস ব্যাস, আর কি চাই, একদিনে নাম।
চলুন এবার নেক্সট দেখাবো Tvs এর জুপিটার মডেলটা দেখিয়ে দাও, 23-এর জুপিটার গাইস,
নেক্সট দেখাও জুপিটার, 23-এর গাড়ি, 23-এর গাড়ি। দেখাও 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 দেখাও, ভালো করে দেখাও,
সামনে ডিসও পেয়ে যাবেন গাইস, এলইডি হেডলাইট রয়েছে।
চারিদিক থেকে দেখাও।
23 সালের আপনারা BS6 এর মডেল পেয়ে যাচ্ছেন। দেখুন digital plus analogue meter console কি দামে রাখবে দাদা?
দেখো অনেকে অনেক কিছু বলে, কিন্তু তারামা এন্টারপ্রাইজ দাম নিয়ে খেলা করে।
অনেকে তো অনেক কিছু বলবে, দাম নিয়ে কথা হবে।
হ্যাঁ, তো মোটামুটি 23-এর গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, যা দামে দেবো কেউ দিতে পারবে না,
হ্যাঁ বলো। 23-এর গাড়ি, আচ্ছা হ্যাঁ, চমকে দিয়ে দাম নাকি?
রেকর্ড।
তাই দাও, রেকর্ড ব্রেক করে দাও।
60,000।
60, জিএসটি কমে গেছে তো।
হ্যাঁ, জিএসটি কমছে 55,000,
হ্যাঁ 55, 23 সালের গাড়ি। আচ্ছা তারপরে সামনে আসলে আরো কমবে তো, রেকর্ড ব্রেক দাম 23-এর গাড়ি 55।
তাও শেষ না, আরো ডিসকাউন্ট, 23-এর গাড়ি। হ্যাঁ চলো, বেশি কথা বলবো না, যে গাড়ি দেখাবো।
একদম একদম। চলো নেক্সট, এটা 24-এর।
আবার দেখাও 24-এর গাড়ি। হ্যাঁ,
দেখুন গাইস, এটা 24-এর, digital plus analogue meter console, LED headlight রয়েছে, ফুল গার্ড ফিটেড। দেখুন 24 সালের BS6।
24-এর গাড়ি, অল পেপার ওকে, First owner, ঠিক আছে।
আচ্ছা জুপিটার 125,
হ্যাঁ, নো সিঙ্গেল স্ক্র্যাচেস, ঠিক আছে।
একদম ফ্রেশ গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামে আসা যাক 70,000।
বলো কি দামে আছে? দামে 70, জিএসটি কমে গেছে,
তুমি বলে দাও, আমাকে বলতে হবে না। 5,000 ডিসকাউন্ট,
ডিসকাউন্ট 65,
আরো 1,000 টাকা কম, 64,000।
আরো 1000 টাকা 64।
সামনে আসো, আরো ডিসকাউন্ট হবে।
সামনে আসলে ওয়াও, 24 সালের গাড়ি, 24।
24-এর গাড়ি হয়ে যাবে, নো চিন্তা।
দাদা এই গাড়িগুলো কি ফাইন্যান্স অ্যাভেলেবেল? কত টাকা আনবে? কত টাকা আনবে?
15, 20,000, 15,000 হয়ে যাবে, হয়ে যাবে।
20,000 আনলে ফাইন্যান্স করিয়ে দেবে, 15,000 আনলে ফাইন্যান্স করিয়ে দেবে, ইনস্ট্যান্ট হয়ে যাবে ফাইন্যান্স।
হ্যাঁ, কিন্তু ডিস্টেন্স শোরুম থেকে নিয়ে 50 কিলোমিটার আবার
শোরুম থেকে 50 কিলো।
সবে ফাইন্যান্সটা শুরু হয়েছে, থেকে চেষ্টা করবো আরো বাড়ানোর।
রাউন্ডে। আচ্ছা, বেশি দূরে হবে না। আর ডেলিভারিটা all West Bengal chargeable,
All West Bengal delivery free না, chargeable, টাকা দিলে হবে, ব্যাস।
chargeable, chargeable, সীমিত। ওকে ওকে। আচ্ছা, এবার আমরা দেখাবো মাইলেজ সেগমেন্ট লাইন দিয়ে। তারপর ওখানে 220 রয়েছে, ওই সাইডে Royal Enfield রয়েছে, এখানে একটা ফোর হুইলার রয়েছে, আমরা সব দেখাবো।
ধামাকা আছে, ভিডিও স্কিপ না করে তাড়াতাড়ি গাড়িগুলো দেখো।
ভিডিওটা দারুণ হবে, দেখতে হবে, দেখতে হবে। আচ্ছা, প্রথম মডেলটা দেখাবো বন্ধুদের, 21-এর Platina, H gear guys, দেখুন Top model, ভালো করে দেখিয়ে দাও।
21-এর গাড়ি, Platina H gear, top model, top model. হ্যাঁ দেখাও, একটু ভালো করে দেখাও, না দেখালে কাস্টমার বুঝবে কি করে। ট্যাগ দেখাও, গাড়ি দেখাও।
একদমই দেখুন
হ্যাঁ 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 হ্যাঁ, এটা গড়িয়া তারা মা এন্টারপ্রাইজ। এখানে স্বপ্ন পূরণ করা হয় যাদের কাছে খুব কম পয়সা থাকে।
কম দামে, একদমই একদমই।
হ্যাঁ, 21-এর গাড়ি, all paper okay, first owner.
বলো দাদা। আচ্ছা, সরাসরি দাম দাদা,
সরাসরি দামে আসা যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 50,000, সরাসরি 5,000 ডিসকাউন্ট, 45,000,
অবিশ্বাস্যকর দাম থাকবে আজ। 5000 ডিসকাউন্ট, 45, 21 সালের, তাও দিতে হচ্ছে না।
21 সালে। এখানে শেষ না,
শোরুমে আসলে আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
চলো আরো একটা শোরুমে এলে আরো নেগোসিয়েবল করে দেবো।
ওকে ওকে, দারুণ ব্যাপার গাইস।
21-এর গাড়ি, H gear, top model, Platina.
21-এর H gear, দেখুন টপ মডেল, এটা সামনে ডিজও রয়েছে গাইস, সামনে আসলে আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
এইবারে কি দেখাবে? এইবারে
দাদা এবারে তো মার্কেটে খুব ডিমান্ড চলছে, এবার দামে কথা হবে।
আগে দেখাও গাড়িটা।
এই গাড়িটা তুমি কি দাম দাও আজকের আমি দেখবো দাদা।
SP shine, টাকা নিয়ে যদি খোঁজো তাও এই গাড়ি পাবে না।
SP shine মনের মতো পাবে না
হ্যাঁ, আর মার্কেটে নাম্বার ওয়ান গাড়ি, নাম্বার ওয়ান গাড়ি, 21-এর গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, ঠিক আছে।
দাদা, মার্কেটে পাওয়া যাচ্ছে কিন্তু দাম তো অনেক। হ্যাঁ, 21-এর। আচ্ছা, ফার্স্ট ওনার,
এইবারে নাম ট্রান্সফার ফ্রি।
নাম ট্রান্সফার ফ্রি।
হ্যাঁ, দামে আসা যাক, দামে আসা যাক।
আচ্ছা, নাম ট্রান্সফার নিয়ে তাহলে দামটা হোক। হ্যাঁ, দামে আসা যাক।
কত? 65,000 দিতে হবে না, নাম ট্রান্সফার ফ্রি বলেছি, 65,000 দিতে হবে না, 2,000 ডিসকাউন্ট, 2,000।
65 কেন, অত কেন? নাম ট্রান্সফার ফ্রি, জিএসটি কমে গেছে 2000 ডিসকাউন্ট, 63।
চলো সামনে আসো, চেষ্টা করছি কিছু করার, নাম ট্রান্সফার নিয়ে
নাম ট্রান্সফার নিয়ে দেখুন গাইস, পুরো চমকে দিল দাদা। নাম ট্রান্সফার ইনক্লুডেড 63,000 টাকা দাম রাখলো, তারপরেও দাদা বলছে যে শোরুমে ঢুকলে আরো দাম কমবে।
চেষ্টা করছি, সামনে আসলে সামান্য কিছু চেষ্টা করছি।
ওকে, দারুন দারুন।
63,000 নাম চেঞ্জ নিয়ে এত কম দামে দেওয়ার পসিবল না।
21 সালের BS6।
হ্যাঁ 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 হ্যাঁ, নেক্সট দেখো Honda CB Shine.
ওকে দাদা, এবার নেক্সট মডেল দেখাবো, Honda CB Shine guys, দেখুন।
হ্যাঁ হ্যাঁ, 2012 গাড়ি, অল্প বড়, ওকে, ফার্স্ট ওনার।
আচ্ছা,
এত পুরোনো গাড়িও কিন্তু ফার্স্ট ওনার। দামে আসা যাক।
ফার্স্ট ওনার, দামে।
হ্যাঁ, বেশি কথা আছে বলবো না, হ্যাঁ আজকে একটু সময় কম আছে তো কিছু প্রাইভেট কারণের জন্য।
হ্যাঁ, একটু ফার্স্ট ভিডিওটা দেখানো যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো মোটামুটি দামে আসা যাক।
হ্যাঁ, 12-র গাড়ি।
12 গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, 25,000, 24,000, 23,000 টাকা।
আচ্ছা, 24, 23,
হ্যাঁ, 23,000।
23 গাইস, দেখুন মডেলটা দেখুন, সিবি শাইন 23,000 টাকা।
সিবি শাইন দিতে হবে না 23,000।
23,000 দিতে হবে না সিবি শাইন, তাই নাকি?
চলো সামনে আসো, আরও ডিসকাউন্ট, আরও ডিসকাউন্ট হয়ে যাবে একদমই।
সিবি শাইন গাইস 23,000 টাকা, সামনে আসলে আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
ব্যাস, আর কি চাই।
দারুণ ব্যাপার দাদা।
নেক্সট কি দেখো, এবার ডিসকভার দেখাবো।
নেক্সট দাদা ডিসকভার, দেখুন
1 2 3, নীল, লাল, কালো।
তিনটে পরপর ডিসকভার, একটা একটা দেখাবো দাদা। হ্যাঁ, কালো, এক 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 এক।
হ্যাঁ, একে একে দেখাই। 16 গাড়ি, সরি সরি ভুল হচ্ছে, 15 গাড়ি, অল্প ওকে, ফার্স্ট ওনার।
16 সালের। কত? 15। আচ্ছা, ওকে,
একটু চারিদিক থেকে ভালো করে দেখাও, একটু ঘুরিয়ে চেষ্টা করো দেখানোর।
হ্যাঁ বলো দাদা।
দেখেছো, 15 গাড়ি, অল্প ওকে, ফার্স্ট ওনার।
হ্যাঁ, আচ্ছা,
তো মোটামুটি 27,000 দাম আছে।
27 দাম আছে।
তো জিএসটির জন্য আজকের অফার চলছে, আর দুর্গা পুজোর জন্য অফার।
হ্যাঁ হ্যাঁ,
তো 3000 ডিসকাউন্ট করো, কত হলো?
3000 ডিসকাউন্ট। কত হলো?
24, 24 হলো তো, আরো 2000 ডিসকাউন্ট করো, 22,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 22।
হ্যাঁ,
ওয়াও, দেখুন গাইস, 22।
গাড়ি দেখুন, কন্ডিশন দেখাও। নেক্সট নেক্সট দেখাও, same
গাড়িটা দেখুন গাইস, only 22,000 guys. Next red colour দাদা, ডিসও রয়েছে দাদা।
next দেখাও, 125। হ্যাঁ, 125 ST model discover.
আচ্ছা,
দেখাও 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 দেখাও,
গাড়িটা দেখুন গাইস,
ডিস মডেল গাড়ি আছে এটা।
ডিস মডেল।
হ্যাঁ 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 হ্যাঁ, all paper okay, first owner, 2015 গাড়ি।
আচ্ছা, 2015 সাল, বলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15 গাড়ি, all paper okay, first owner. কত হবে? 25,000 লাগে না, এটা গড়িয়ার তারা মা এন্টারপ্রাইজ, ভুলে গেলে চলবে না।
25, অবশ্যই 2000 ডিসকাউন্ট, 23,000,
2000 ডিসকাউন্ট, 23,000 টাকা। হ্যাঁ, 14 গাড়ি দিয়েছি 22,000-এ।
22।
হ্যাঁ, 22,000 দিয়েছি তো, কারণ ফিক্স না এটা, সামনে আসলে আরো কিছু কম হবে।
হ্যাঁ, শোরুমে আসলে আরো ডিসকাউন্ট হবে,
আর 15 গাড়ি দিয়েছি কত? 23,000, আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
23,000। শোরুমে আসলে আরো ডিসকাউন্ট হয়ে যাবে। ওকে, অন টেবিলে নেগোসিয়েবল।
ব্যাস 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 ব্যাস।
নেক্সট মডেল আবারও ডিসকভার, এটারও ডিস রয়েছে সামনে দেখুন,
নেক্সট দেখাও, ডিসকভার দেখাও, 150 আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 150, 12 সালের গাড়ি।
12 সালের,
সরি সরি, বলতে ভুল হয়েছে, 13 গাড়ি।
13 সালের। আচ্ছা, 13 সালের।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে দেখো, ভালো করে দেখাও, দেখাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
A1 condition, all paper update, first owner, ঠিক আছে, no single problem, no single.
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো প্রবলেম নেই।
দামে আসা যাক, একটাই দাম বলা হবে এটা, পুরোপুরি ফিক্স প্রাইস 20,000 টাকা।
বলো। 20,000, 20,000 একটা কোনো সমস্যা নেই।
20,000, 13 সালের গাড়ি, 13 সালের গাড়ি, all paper okay, first owner.
13 সালের first owner, First owner, বাহ,
হ্যাঁ, no any one problem, ঠিক আছে, আর একটাই ফিক্স প্রাইস 20,000।
problem. দেখুন 20,000।
হ্যাঁ, নেক্সট দেখাও, হিরো ইগনাইটার।
ওকে, 20,000 গাইস। চলুন নেক্সট ইগনাইটার, হিরো ইগনাইটার।
চারিদিক থেকে আগে দেখাও, বলার সাথে সাথে টায়ারটা দেখাও, ব্র্যান্ড নিউ টায়ারের সাথে পেয়ে যাবে।
দেখুন টায়ারটাকে দেখুন, খুব ভালো রয়েছে।
চারিদিক থেকে ঘুরে দেখাও, একটু কাদা রয়েছে, ধুলো রয়েছে, ওয়াশ করে দেবো, ঠিক আছে।
আচ্ছা
এটা গড়িয়ার তারা মা এন্টারপ্রাইজ। আর এখানে যারা গাড়ি কিনবো কিনবো ভাবছো অনেকদিন ধরে, কিন্তু কিছু টাকার জন্য কিনতে পারছো না, এখানে প্রবলেম সলভ হয়ে যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, হয়ে যাবে, দাম কমে গাড়ি পেয়ে যাবে পুজোর সময়।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখাও গাড়িটা দেখাও আগে,
দেখুন বাস দামে আসা যাক।
দেখিয়ে দিচ্ছ। এবার দামে আসা যাক। 16-র গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, 26,000 টাকা, সরাসরি 2,000 ডিসকাউন্ট, 24,000 টাকা।
16-র গাড়ি। আচ্ছা, হ্যাঁ, 26, আচ্ছা 24, আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
সামনে আসে আরো কম হবে। 16-র গাড়ি, 16 সালের গাড়ি, A1 কন্ডিশন।
16 সালের গাইস, দেখুন 16 সালের, চমকে যাওয়া, মানে প্রত্যেকটা গাড়ির যে দামগুলো আজকে থাকছে পুরো চমকানো ব্যাপার, অবিশ্বাস্যকর ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ দুর্গাপুজোর ধামাকা অফার, শারদিয়া, শুভ শারদিয়া, সবাইকে প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন।
হ্যাঁ
তো তার সাথে সাথে গাড়ির ধামাকা অফার চলছে, সারা পুজো চলবেও, তারপরে আরো নেক্সট নেক্সট কালী পুজো অফার থাকবে, ভাইফোঁটা অফার থাকবে, সব অফার থাকবে।
চলবে, একদমই থাকবে থাকবে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো নেক্সট দেখাও,
ওকে, তো নেক্সট মডেল যেটা দেখাবো Pulsar, পরপর দেখুন Pulsar 150 রয়েছে, ওখানে রয়েছে Pulsar 220, পরপর দুখানা দেখাবো, একটা একটা দেখাবো।
1 2 3। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথমটা দেখুন রেড কালার Pulsar 150 দাদা, রেড কালার দুটো, হ্যাঁ একটা একটা দেখাবো।
আচ্ছা পরপর দুটো আছে রেড কালার, এই একটা রেড কালার 150 আর রেড কালার 150। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলো দাদা, প্রথম যে রেড কালার মডেলটা কোন সালের?
11 সালের গাড়ি, all paper okay, first owner.
11 সালের, all paper okay, first owner.
হ্যাঁ দামে আসা যাক নাকি?
আচ্ছা বলো।
হ্যাঁ আসা যাক, 20,000 বেশি হচ্ছে মনে হয় সব।
20 বেশি হচ্ছে,
সরাসরি 3,000 ডিসকাউন্ট, 17,000 টাকা, 17,000।
সরাসরি 3000 ডিসকাউন্ট, 17,000-এ গাইস Pulsar 150। কোথায় আসতে হবে?
11 গাড়ি, গড়িয়া তারা এন্টারপ্রাইজ, এটা পসিবল, এখানে গরিবের স্বপ্ন পূরণ করা হয়।
11-র গাড়ি, পসিবল একদমই
হ্যাঁ, নয় 17,000-এ Pulsar কেউ দিতে পারবে না।
পারবে না দাদা।
নেক্সট
এই যে দামটা বলা হলো, এরপরে কি নেগোসিয়েবল হবে?
হবে, চিন্তা করার কোনো কারণ নেই, এটা গড়িয়া তারা এন্টারপ্রাইজ, 17,000-এও শেষ না, সামনে আসো আরো কম হবে, আরো ডিসকাউন্ট হবে।
শোরুমে ভিজিট করলে হবে, আসলে হবে, আরো ডিসকাউন্ট হবে।
ব্যাস।
দারুণ ব্যাপার দাদা, ব্যাস।
নেক্সট 13 গাড়ি, 13 সালের গাড়ি, all paper okay, first owner.
আচ্ছা নেক্সট মডেল আবারও Pulsar 13 সালের। আচ্ছা দেখুন 13 সালের মডেল গাইস,
দেখাও, একটু নাম্বার প্লেটটাও দেখাও, না অসুবিধা নেই, 13 দেখাও, কোনো অসুবিধা নেই।
দেখুন টায়ারটাকে দেখুন, নাম্বারটাকেও দেখুন। বলো দাদা, এই গাড়িটা 13 সালের গাড়ি কি দামে দিতে পারবে?
13 গাড়ি, all paper okay, first owner, all paper সব ওকে, ফার্স্ট ওনার।
অল পেপার। আচ্ছা
তো মোটামুটি দামি আছে 25,000।
25, 25 লাগবে না, লাগবে না, 25 লাগবে না।
না, এটা গড়িয়া তারা এন্টারপ্রাইজ ভুলে গেলে চলবে না, লাগবে না তো অবশ্যই, এটা গড়িয়া তারা এন্টারপ্রাইজ, আমাদের ভুলে গেলে চলবে না।
হ্যাঁ হ্যাঁ চলবে না, একদম চলবে না।
তো মোটামুটি সরাসরি 3,000 ডিসকাউন্ট, 23,000, 23,000 দিতে হবে না, 22,000 করো।
সরাসরি 3000 ডিসকাউন্ট, 23, 22।
তাও যদি ভালো না লাগে সামনে আসো, ডিসকাউন্ট করে দেবো, অন টেবিল নেগোসিয়েবল।
ওয়াও,
সামনে আসো, 22,000 13 গাড়ি, সুন্দর গাড়ি।
ব্যাস ব্যাস, দেখুন গাইস দারুণ ব্যাপার, গাড়িও পরিষ্কার দেখা যাচ্ছে। নেক্সট ব্ল্যাক কালার Pulsar 19, দেখুন BS4 guys,
নেক্সট আবারও একটা 19-এর গাড়ি, 19-এর, হ্যাঁ হ্যাঁ BS4 19-এর গাড়িটি ভালো করে দেখাও।
দেখুন 19 সালের,
হ্যাঁ এবার দামে আসবো। তো ফার্স্ট ওনার তো বলতে হবে না, অল পেপার ওকে, ফার্স্ট ওনার।
দেখুন। আচ্ছা
এবার দামে আসা যাক, সব আমার কাছে A to Z তুমি সবই জানো, ফার্স্ট ওনারই থাকে।
হ্যাঁ
তো মোটামুটি দামে আসা যাক।
হ্যাঁ
এবারে 19-এর গাড়ি তো একটু ডিসকাউন্ট ধামাকা দিতে হবে, দাম বেশি বললে তো হবে না, এটা অফার চলছে তো।
19-এর গাড়ি, না না না, সঠিক দামের উপরেই তো অফারটা রাখতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, 40,000 থেকে 3,000 ডিসকাউন্ট,
40 থেকে 3000 ডিসকাউন্ট, 37,
37,000। এখানে শেষ না, সামনে আরও কম করবে, আরও হয়ে যাবে।
আর ডিসকাউন্ট হয়ে যাবে। BS4 collection guys, BS4 মাথায় রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে নেক্সট মডেল পরপর দেখাবো, দুখানা 220 গাইস, খুব কম, ব্ল্যাক কালার গাইস, 16 সালের,
নেক্সট দেখাও, এবার 220 দেখাও, পরপর দুখানা। হ্যাঁ হ্যাঁ, হাতে টাইম খুব কম, তাড়াতাড়ি গাড়ি দেখাও। 16-র গাড়ি, 16-র গাড়ি, হ্যাঁ হ্যাঁ 16 সালের গাড়ি, সরি ভুল বলছি, 17 গাড়ি, 17।
দেখুন 17, 17।
নাম্বার প্লেট তো দেওয়া রয়েছে, ভালো করে দেখাও।
ওকে
দেখাও, 17 গাড়ি, all paper okay, first owner, বারুইপুর নাম্বারে গাড়ি।
আচ্ছা, বারুইপুর নাম্বার গাড়ি, অবশ্যই।
হ্যাঁ, তো মোটামুটি দামে আসা যাক 38,000, সরাসরি 3,000 ডিসকাউন্ট, 35,000।
38, 35।
16, সরি 17 গাড়ি, 17 সালের গাড়ি, 35,000।
আচ্ছা,
কিন্তু আপনার সামনে আসলে আরো কম হবে, ডিসকাউন্ট হবে,
35 দিতে হবে না। ওয়াও, ডিসকাউন্ট হয়ে যাবে গাইস,
নো গিফট, কিন্তু ডিসকাউন্ট হবে।
দাম কম, দাম কম, ব্যাস।
ব্যাস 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 ব্যাস।
দাদা এবার ব্লু কালার দেখাবো,
আবার নেক্সট দেখাও 19-এর গাড়ি।
19 সালের।
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো করে দেখানোর চেষ্টা করো, সামনে একটু মডিফাই করো একটু গাড়িটা, ঠিক আছে?
দেখুন, অবশ্যই দেখুন বাবল ভাইজার লাগানো।
এক্সট্রা মডিফাইড করে সাইড থেকে দেখাও।
দেখুন গাইস, ব্লু কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 220।
হ্যাঁ, 19-এর গাড়ি, দামে আসা যাক, all paper okay, first owner, all paper update আছে।
দামে কথা হোক, 19-এর গাড়ি। okay, আচ্ছা, 48।
48,000। না, এখানে অত নেওয়া হয় না, এটা কারণ এটাই যেটা গড়িয়ার তারা এন্টারপ্রাইজ, সরাসরি 3,000 ডিসকাউন্ট, 45,000 fixed price, 45,000 Fixed.
আচ্ছা, হ্যাঁ, 45 fixed price.
যেটা ফিক্সড মানে দাদা সেটা ফিক্সড।
দেখুন, ওকে, 45, 19 সালের।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট দেখো অ্যাভেঞ্জার 220, 2016 সালের গাড়ি।
আচ্ছা, নেক্সট মডেল অ্যাভেঞ্জার, 16 সালের।
দেখাও একটু, দেখাও চারিদিক থেকে দেখাও, দেখিছো?
দেখুন, দেখুন, blue colour,
হ্যাঁ, all paper okay, এটাও কিন্তু ফার্স্ট ওনার। এবার দামে আসা যাক, দামে আসবো।
ফার্স্ট না।
হ্যাঁ হ্যাঁ, দাম বেশি দেরি করলে হবে না।
দাম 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 দাম
মোটামুটি অ্যাভেঞ্জার 220 2016-র গাড়ি, all paper okay, first owner, দামটা বলে যাই। হ্যাঁ, 25,000।
বলে ফেলো। 25 দিতে হবে না, দিতে হবে না, ডিসকাউন্ট হয়ে যাবে, ডিসকাউন্ট হয়ে যাবে, সরাসরি সামনে ডিসকাউন্ট করে দেবে।
সামনে আসো, সরাসরি সামনে ডিসকাউন্ট হবে। ব্যাস ব্যাস ব্যাস।
দেখুন গাইস, অ্যাভেঞ্জার 220 শেষ নয়, এখনো একটা রয়েছে ফোর হুইলার, এখানে ফোর হুইলার রয়েছে, ওখানে হ্যাঁ এখনো ওখানে Royal Enfield রয়েছে, টেলার টেলার এখনো বাকি বাকি।
এবার আমরা এখানেই শুধু কিন্তু শেষ না, হ্যাঁ প্লাস বাইকও বাকি রয়েছে। হ্যাঁ, এটা শুধু টেলার ছিল, পিকচার বাকি আছে, পিকচার বাকি আছে।
আচ্ছা, এই গাড়িটা আমরা লাস্টে দেখাবো আপনাদের।
হ্যাঁ, লাস্টে
এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা লাস্টে দেখাবো, দামে চমকে দেবে। তার আগে আপনাদের কিছু আমরা এখানে বাইক দেখাবো। রয়্যালটা দাদা লাস্টে দেখাই,
দেখাও, আগে ছোট গাড়ি দেখাও।
ছোট গাড়ি দেখাই, SZR।
এখানে কিছু কম দামের গাড়ি আছে, তো যারা শুধুমাত্র এপারে চলে আসো নাকি দেখা যাচ্ছে তো।
দেখুন, হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি যারা গাড়ি শিখবে ভাবছো বা যাদের কাছে খুবই কম পয়সায় হ্যাঁ গাড়ি কিনবে ভাবছো, শুধুমাত্র তাদের জন্য কালেকশনগুলো, ঠিক আছে?
একদম অল্প পয়সা যাদের। আচ্ছা
13 গাড়ি, অল্প ওকে, ফার্স্ট ওনার, 20,000 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, মাত্র 20 ফিক্সড,
হ্যাঁ, এইগুলো কিন্তু ফিক্সড প্রাইস। যা এপারে যা দেখাচ্ছি খুবই কম দামের গাড়ি, কিন্তু ফিক্সড প্রাইস।
ফিক্সড। দেখুন গাইস, self নেই, কিক।
হ্যাঁ, non self model, non self model, 13 গাড়ি, অল্প ওকে, ফার্স্ট ওনার, 20,000 টাকা।
ওকে, নেক্সট মডেল দাদা
হ্যাঁ, নেক্সট আবার দেখাবো 13 গাড়ি, 13 হন্ডা ইউনিকর্ন, অল্প ওকে, ফার্স্ট ওনার, 24,000 টাকা, 23,000 টাকা, 23,000, 22,000, 13 গাড়ি 21,000।
23, 23, 22, 13-র গাড়ি 21। বাহ, দেখুন গাইস, দারুণ ব্যাপার।
বলে দেবো কিছু ফিক্স একটা
হ্যাঁ, ফিক্সড এটা করে দাও, করে দাও, দামাদামি করতে হবে না, বলে দাও এটা দাম মোটামুটি
করে দেবো, দামাদামি করবো না, একটু ভালো করে পরে দেখিয়ে দাও। 20,000 টাকা, 20,000 টাকা, 13 গাড়ি, Fix price.
20,000, 13-র গাড়ি। দেখুন সিবি ইউনিকর্ন, দেখুন 20,000 টাকা গাইস,
হ্যাঁ ফিক্স মানে দাদা কিন্তু ফিক্সড। চলো নেক্সট।
ফিক্সড 20,000। ওকে, এখনো বাকি আছে দাদা CBZ Xtreme, Hero Honda CBZ Xtreme.
হ্যাঁ Hero Honda CBZ Xtreme, all paper valid, এখনো ভ্যালিড আছে।
আচ্ছা
হ্যাঁ এটা কি ফিক্স বলবো না একটু দামাদামি জায়গা রাখবো?
না, ফিক্সড বলে দাও, এই সাইডটা ফিক্সড হয়ে যাক, এই পরপর তিনটা গাড়ি ফিক্সড করে দাও।
বলে দেবো। হ্যাঁ 18,000,
18,
17, 16, 15, 14, 13,
17, 16, 15, 14, 13,
13,000, 12,000 টাকা।
13, 12,000 গাইস। দেখুন 12,000 টাকা আজকে স্টার্টিং প্রাইস।
12 সালের গাড়ি 12,000,
12 সালের গাড়ি। ওয়াও গাইস, 12 সালের গাড়ি 12,000। কোথায় আসতে হবে নেওয়ার জন্য?
self running, self running, all paper okay.
নেওয়ার জন্য
12 সালের গাড়ি 12,000, Tara Maa enterprise, yes Garia.
Garia. Okay দাদা, এবার নেক্সট
নেক্সট দেখাও বাইকের আপাতত লাস্ট কালেকশন আপাতত এই তো Royal Enfield Classic 350 dual disc dual channel ABS।
লাস্ট কালেকশন। আচ্ছা দেখুন,
দেখাও একটু ভালো করে দেখিয়ে দাও। Dual disc dual channel ABS, red কালারের মধ্যে গাড়ি, 21-এর গাড়ি, all paper okay, first owner.
আচ্ছা
দামে আসা যাক নাকি?
হ্যাঁ, দামে চমকে দাও।
ফাইন্যান্স অ্যাভেলেবেল, বড় গাড়ির জন্য, দামি গাড়ির জন্য ফাইন্যান্স অ্যাভেলেবেল।
আচ্ছা ওকে,
21-এর গাড়ি, all paper okay, first owner, 41, সরাসরি জিএসটি কম চলে 5,000 ডিসকাউন্ট।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
পুরোনো গাড়ির ক্ষেত্রে হ্যাঁ 1.35, দিতে হবে না 1.35, আরও 2,000 ডিসকাউন্ট করো, 1 লাখ।
35, আচ্ছা 33। ওকে দেখুন 1,33,000-এ এই মডেলটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
সামনে আসো, আরও ডিসকাউন্ট।
আরো ডিসকাউন্ট অন টেবিলে,
লাগবে না কোনো গিফট, যা দাম দেবো, অফার দেবো, গিফট কিনে নিয়ে তুমি ঘরে চলে যাবে, ব্যাস।
অনেক দাম কমে, দাম কম, দাম কম। ওকে দাদা, এবার আমরা দেখাবো বন্ধুদের নেক্সট একদম লাস্ট মডেল যেটা, সেটা ফোর হুইলার। আমি পিছন সাইড থেকে আপনাদের আগে আমি দেখানোর চেষ্টা করব।
বয়স কোনো বলবো না, লাইফ টাইম ট্যাক্স আছে, পাওয়ার স্টিয়ারিং আছে।
দেখুন, আচ্ছা এবার দামে সরাসরি দামে হয়ে যাবে নাকি?
হ্যাঁ বয়স করে ভালো করে চারিদিক থেকে ঘুরে দেখো, বয়স কোনো বলবো না, নাম্বার প্লেট শো করা আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া, এবং তোমার সার্চ করে আপনারা দেখে নিন এম পরিবহনে।
দেখুন দেখুন গাইস, আচ্ছা হ্যাঁ দেখুন
হ্যাঁ অল পেপার ওকে, all paper okay.
টায়ারগুলো দেখুন গাইস।
এটা সেকেন্ড ওনার আছে, ঠিক আছে, চারটে টায়ার ব্র্যান্ড নিউ, ব্যাটারি একদম ব্র্যান্ড নিউ, ঠিক আছে, অল পেপার ওকে, সেকেন্ড ওনারের গাড়ি।
আচ্ছা সেকেন্ড ওনার। আচ্ছা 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 হ্যাঁ
তো বয়স বলবো না, ফাইন্যান্স অ্যাভেলেবল না, ক্যাশে, শুধুমাত্র ক্যাশে।
ক্যাশ।
হ্যাঁ হ্যাঁ অনলি ক্যাশ।
আচ্ছা
তো মোটামুটি বয়স বলবো না, পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডো, চারটে টায়ার নতুন, পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডো, চারটে টায়ার ব্র্যান্ড নিউ, এসি পুরো চিল্ড।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
একটু ভেতরে ইন্টেরিয়ারটা দেখানো যাক,
হ্যাঁ ইন্টেরিয়রটা দেখিয়ে দেবো, সুবিধা হোক।
তো দেখাও। রিমোট কন্ট্রোল কি, ঠিক আছে, রিমোট লক আছে,
দেখুন গাইস, আমরা ভিতরের ইন্টেরিয়রটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। দেখুন গাইস, এলসিডি স্ক্রিন এক্সট্রা করে ফিটেড রয়েছে।
এলসিডি স্ক্রিন পুরো ফিটেড, হ্যাঁ হ্যাঁ পুরো AC chilled, power steering, power window.
দেখুন guys, AC chill. আচ্ছা দেখুন গাইস,
এবার থেকে একটু দেখিয়ে দাও।
দেখুন
গাড়ি নিলে ওয়াশ করিয়ে দেওয়া যাবে, কাদা হয়ে রয়েছে, বর্ষাকাল তো, বৃষ্টির দিন তো, বেশি কথা বাড়াবো না, ঠিক আছে?
আচ্ছা দেখুন, হ্যাঁ হ্যাঁ, এবার সরাসরি দাদা দামটা দিয়ে দাও।
হ্যাঁ, গাড়ির সামনে চলো, গাড়ির সামনে চলো।
একদমই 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 দামটা সরাসরি এবার দিয়ে দেবো বন্ধুদের, চমকানো দাম।
এত সুন্দর গাড়ি, সাজানো গোছানো গাড়ি, তো গাড়ি নিয়ে বিয়ে বাড়ি ভাড়া কাটো, নিজে চড়ো, বেশ গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
সরাসরি দামি আছে, এক বয়স বলবো না, নাম্বারটা একবার দেখাও, নাম্বার দেখা যাচ্ছে, নাম্বারটা তোমরা সার্চ করে দেখে নাও। নো ফাইন্যান্স, অনলি শুধুমাত্র ক্যাশ, ক্যাশে গাড়ি বিক্রি হবে।
ক্যাশ।
4 লাখ টাকা দাম ছিল, সরাসরি 50,000 ডিসকাউন্ট,
আচ্ছা, সরাসরি 50 ডিসকাউন্ট, 3.5।
3.5 লাখ টাকা, তাও দিতে হবে না। সামনে আসো, সামনে আসো, ডিসকাউন্ট করে দেবো।
জিএসটি কমে গেছে, তার জন্য সামনে আসলে অন টেবিলে নেগোসিয়েবল অনেকটা পরিমাণে হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ অনেকটা পরিমাণ।
ওকে, তো দাদা আজকের মোটামুটি যে গাড়িগুলো আমরা দেখালাম, মানে বাইকগুলো আর স্কুটারগুলো, এছাড়াও কি তোমার কাছে টু হুইলার এখনো পর্যন্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে?
দেখ আরও কিছু কিছু স্টক আছে, দেখো পুজোর জন্য, দুর্গা পুজোর জন্য খুব চাপে আমরা আছি, গাড়ি রেডি হচ্ছে গ্যারেজে, আরও 4-5টা গাড়ি গ্যারেজে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো কমপ্লিট না হলে আমাদের এখানে গাড়ি আসে, রিপেয়ার হয়, তারপর বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
কমপ্লিট না হলে আমরা আপনাকে দেখাবো কি করে?
অবশ্যই।
তো খুব তাড়াতাড়ি আবার আসতে চলেছে, চিন্তা নেই। যদি কারো কোনো দামি গাড়ির রিকোয়ারমেন্ট থাকে বা যদি কেউ পুজোর সময় আসতে চাও, ভাবছো খোলা থাকবে কিনা, খোলা থাকবেই, কোনো ব্যাপার না। সকাল 10টা রাত 10টা, খোলা না পেলেও পাশে আমার বাড়ি, একটা কল করবে, জাস্ট 2 মিনিটে প্রেজেন্ট হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা
তো মোটামুটি যদি নাও থাকি ফোন করে আসো, দূর দূর দিয়ে যারা আসছো কোনো ব্যাপার না, গাড়ি দেখিয়ে দেওয়া হবে।
আচ্ছা, ওকে ওকে ওকে,
তো ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়েছে দামি গাড়ির জন্য, অন্তত 45,000-এর ওপরে যেসব দামি গাড়ি আছে। আর মোটামুটি 50 কিলোমিটার এরিয়ার মধ্যে ফার্স্ট স্টার্টিং হলো ফাইন্যান্সটা।
আচ্ছা
এবারে একটু একটুখানি ফাইন্যান্সের কাজ এগোলে ডিস্টেন্সটা আরও বাড়বে।
আচ্ছা, তাহলে কি আজকের ভিডিও এখানে এন্ড করা যাক?
এই বলে এন্ড করা যাক। খুব তাড়াতাড়ি আবার আপনার সামনে চলে আসবো, আবার একটা নতুন কালেকশন, নতুন ভিডিও নিয়ে দুর্গাপুজোর মধ্যেই দেখা হবে।
খুব তাড়াতাড়ি আবারও নতুন আপডেট। ওকে ওকে, তো আপনারা সরাসরি ডিসপ্লে যে নাম্বার দেখতে পাচ্ছেন দাদাকে কল করুন, দাদা রয়েছে আপনাদেরকে গাইড করার জন্য।
ওকে।
ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুজোর সময় সবাই একটু সাবধানে গাড়ি চালাবেন, হেলমেট পরে, safe drive save life. Thank you.